আজকে রয়েছে আমরা পরিণীতার ফ্লোরে এবং পরিণীতাতে একজন সুপারস্টার এসছে, যাকে আমরা দেখতে পাচ্ছি এখন, যার কাছে মাইকটা যাবে। সুপারস্টার, আজকে পরিণীতাতে কি ব্যাপার, আজকে নিজের ফ্লোরে নেই?
পরিণীতায় এসছি, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে সাক্ষ্যকে আর আশিকে। তো আমরা এখানে বেসিক্যালি অনেক মজা করতে এসেছি, একটা উৎসবের মরশুম এখানে, প্রচুর হই হুল্লোড় হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, নাচ গান হচ্ছে, দর্শক এপিসোডে দেখতেই পাবে। আর তার থেকেও বড় কথা আমি রুবেল হয়ে বলি, পরিণীতার ফ্লোরে এরকম অনেক আর্টিস্ট আছে যারা আমার পূর্ব পরিচিত, যাদের সাথে আমার সখ্যতা অনেক বেশি, তো সেটার জন্য ভীষণ ভালো লাগছে।
এই রিইউনিয়নসগুলো কিরকম লাগে বলো তো, যখন এইখানের দাদু তোমার ওই বাড়ির জেঠু ছিল, মানে সব রিইউনিয়নসগুলো কিরকম লাগে?
হ্যাঁ, অফ ক্যামেরা আমাদের যেহেতু একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, তো সেই কারণেই তো আমার জেঠু চলে এসছে। বাচ্চুদা,
একটু আসো, একটু আসো, রিইউনিয়নটা হচ্ছে
ও রিইউনিয়ন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তোমার ব্যাপারেই কথা হচ্ছিল যে
এই যে রিইউনিয়নটা কেমন লাগছে বলো রুবেল?
দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ
এবং তোমার পোস্টে আমরা দেখতে পাই রুবেলদাকে নিয়ে অনেক কিছু পোস্টে দেখতে পাই।
হ্যাঁ, তো থাকি না, কারণ কথা হচ্ছে কি, ওই ওই কাজটা তো আমাদের জীবনে ওই একবারই হয়েছে, আর দ্বিতীয়বার হবে কোনো আমি অন্তত বুঝতে পারছি না। ওই কিছু কিছু কাজ থেকে যায়, হুম, যেগুলো ভোলা যায় না আর কি। আর নিমফুলের মতো সেরকমই একটা কাজ, যেটা হয়তো আমরা কেউই কোনোদিন ভুলবো না। এত এত মজা করে, এত আনন্দ করে কাজ বোধহয় আর জীবনে কোনোদিন করবো কিনা তাও জানি না।
একদমই তাই। আচ্ছা, রুবেলদার ভাসান ডান্সটা কিরকম লাগলো যখন করছিল, নিজের ইচ্ছা করছিল?
না, রুবেলেরকে তো নাচ আমি শিখিয়েছি, অতএব রুবেল যা নাচে ভালোই নাচে, হ্যাঁ ভালো নাচে, সুন্দর নাচে।
আমরা মেকআপ রুমে আমরা ফ্রি টাইমে ডান্স প্র্যাকটিস করতাম, ওনার কাছ থেকে তালিম নিতাম, অভিনয়েরও তালিম নিতাম। না সত্যি কথা, এমনি অ্যাজ অ্যাজ সিনিয়র বাচ্চুদা ভীষণ সম্মানীয়, আর ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো যখনই এরকম কোনো ইভেন্টে দেখা হয় একসাথে, তখন ভীষণ মানে মনেই হয় না যে একটা ইভেন্ট হচ্ছে, মনে হয় একটা পারিবারিক আড্ডা হচ্ছে।
একদম তাই, একদম তাই। মনে হচ্ছে যেন আমাদের পরিবারের লোকজনগুলো অনেকদিন দেখা হচ্ছিল না, তো আবার পরিবারটা একসাথে আমরা একত্রিত হলাম। এইটাই।
একদমই তাই। দর্শকদেরকে কি বলবে, কবে দেখতে পাবে এই রিউনিয়নটা তোমাদের?
এই রিউনিয়নটা কবে দেখতে পাবে?
উনিশে অক্টোবর রবিবার, রবিবার পড়ছে, আপনারা সন্ধ্যে সাড়ে সাতটায়।
সে উনিশে অক্টোবর দেখা যাবে, রোববার। হ্যাঁ হ্যাঁ একদম, এবং বলবেন মিস করবেন না, মারাত্মক ইভেন্ট হতে চলেছে একটা, এটুকু বলতে পারি, মারাত্মক।
একদম একদম। Thank you, thank you.